শুভ দুপুর। আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার মেয়ের জন্মদিন, মানে সারার আজকে জন্মদিন। তো সেই উপলক্ষে আমাদের রান্না বান্না সব শেষ হয়ে গেছে, সেই রেসিপি আপনারা সারাদা ব্লগে পাবেন। এখন হচ্ছে আপনাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে মার অবস্থা দেখেন। পায়েস রান্না করছে, তো এটার মধ্যে দুধের যে ঘন অংশটা সেটা তো লেগে থাকে, সেই পাতিল চেটে সেটা উনি খাইতেছে। কেমন লাগে পায়েস? ভালো হয়েছে না?
স্বাদ লাগে,
তোমারটা তো তুমি ভালো কই ভাই।
স্বাদ লাগে এমনি চাচা যে স্বাদ
তো বাবা একটু দেও, বাবা একটু দেও, তাহলে বাবারও স্বাদ লাগবো।
হ্যাঁ রে না।
খেয়ে না
খেয়ে আর না।
না স্বাদ বুঝে না তো।
ও তুমি খেয়ে হ্যাঁ, দিলে সে খামু না নিজেরটা নি নিজেরটা নিজে খেয়ে বলছি।
বললে খেয়ে পারো না, বাবা না দিলে কেমনে খাইবো? তো দেখেন এটা খাইতে খাইতে পরিষ্কার করে আলে মাজার না মনে এমনি হইব।
জিব্বাতে চাটো খালি।
তো আজকে কি কি রান্না করছি চলেন আপনাদেরকে একটু দেখাই আজকে কি কি মেনু হয়েছে আমাদের। এটা হচ্ছে বেগুন ভাজা, পোলাও রান্না করব। তারপরে এটা হচ্ছে মাছ ভাজা, টাটকিনি মাছ। তারপরে এটা হচ্ছে মুরগির মাংস। এখানে আছে ডাল ভুনা, মুসুরের ডাল ভুনা। তারপরে এইখানে আছে পাবদা মাছ সরিষা দিয়া। এখানে আছে হাঁসের মাংস, যেহেতু শীতকাল হাঁস তো একটা খাওয়া প্রয়োজন, তো এখানে হাঁস রান্না করা হয়েছে। এখানে হচ্ছে পায়েস, জন্মদিনের বিশেষ খাবার।
এটা তো বড় মনে না ভাই।
আর মা দেখেন খালি সাইডে খাইতেই আছে খাইতেই আছে, খাওয়া আর শেষ হয় না। মাছ বানা পাতিলুড়া মনে হয়তো না মাছ বা বাবা মার খাওয়া দেখবেন চাইছে।
মাজুম
তুমি এক কাম করো, ওটা খেয়ে দাও, কালকে সারতে সারতে নিয়ে যায়।
আগে আমাকে মা মা দুধ জাল দিতেছে না, দুধের চাষা দিয়ে সকালবেলায় শীতে আর মুড়ি খেতে খুব স্বাদ লাগছে।
হ্যাঁ, ওটা মনে আছে মনে।
এই যে এখানে ই রাখছি, ওই যে সালাদ বানাবো সব ধুয়ে রাখছি। আর ওইখানে হচ্ছে ফুলকপির পাকোড়া বানাবো, তার জন্য সব রেডি করে রেখে দিছি। তো মোটামুটি রান্না বান্নার কাজকর্ম সব শেষ। এখন হচ্ছে দেখেন একবার পরিষ্কার করে পারলেছে, সত্যি সত্যি পরিষ্কার করছে, এটা না মাজলেও চলবো আর কি।
এই যে দেখেন,
তো ঈশানা সারা খেলতেছে, আর বাসায় যারা যারা আসবো তো ওই রকম তো আসলে আত্মস্বজনকে নেমন্তন্ন করা হয়নি। আমরা আর অর্চিরা আর হচ্ছে আহ অর্চির জ্যাঠাতো বোন লাগে, ওরা হচ্ছে অর্চিদের বাসায় আছে, তো ওদেরকে একটু বলছে আর কি। তো আমরা আর কি নিজেরা নিজেরাই। কম পৌনে দুই কেজি। এই যে রান্না হইতেছে পোলাও, এই যে গাজর, গাজর দিলে দেখতে একটু ভালো লাগে তাই দিলাম। গাজরের সুবিধা হলে আপনি গাজর যতই নাড়েন কিন্তু ভাঙে না সহজে, এর জন্য গাজর ভাল লাগে।
সেই তো ভালোই।
অনেকে পেঁয়াজ বেরেস্তা করে দেয়, আমার আবার বেশি ভালো লাগে না তরকারি দেখালে প্লেন পোলাওই ভালো লাগে।
হুম।
এত কিছু দিবা গেলে দেখা যায় পোলাওই বেশি হয়ে যায়। ishan বাবু এখন ভাত খাইতেছে, মোবাইল দেখতে দেখতে চোখ নষ্ট হয়ে গেছে। দিয়ে ishan বাবু তোমার চোখটা একটু দেখাও তো, দেখি চোখ কেমন হয়েছে দেখাও তো একটু দেখি, দেখাও।
না না না,
হাই হাই রে মরছি রে, কি হয়েছে রে চোখ রে, একবারে শেষ হয়ে গেছে।
কানা করতে।
মোবাইল দেখতে দেখতে চোখটা একবারে গেছে। এখন কি করবা তুমি?
ওর কি বাদ দিলে আমি খাইতে নাকি?
যা খাই খাওয়া বসে খালি, আর খাওয়ানো না তো।
খাই না।
খুব দিবা দেব, খুব দিবা দেব, দিবা।
কি দিবাই? এখন খাবার দাবার প্রস্তুতি চলতেছে, একটু কমাই দাও। এখন পর্যন্ত কেউ আসতে পারে নাই, আমরা প্রিপারেশন নিতেছি আর কি। এই যে আমাদের সালাদ কাটা শেষ, মাছটা গরম করে নিলাম, বেগুন ভাজি গরম করে নিচ্ছি, আর তরকারি একটু গরম করে নিতেছি, কারণ শীতকাল বুঝেনি, এমনিতে একটু জমে জমে যায়, তার মধ্যে আবার শীতকালে গরম খাবার না খেলে স্বাদ লাগে না। এর জন্য ভাবলাম যে একটু গরম করে খাও খাও খালি গরম করে নিয়ে এবার পরে ফুলকপির পাকোড়া দিয়ে দিন, তারপর খাওয়া দাওয়া শুরু স্টার্ট করে দিন খালি।
উঠাই খালি।
সকালবেলা অনেক যুদ্ধ করে রান্নাবান্না শেষ করার পর এখন সবাই মিলে শান্তিতে ডাইনিং টেবিলে বসে বসে খাওয়া দাওয়া করব। এরকম মাঝে মাঝে অনুষ্ঠান করলে কিন্তু সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তার সাথে একটু জমিয়ে খাওয়া দাওয়া হয়, সব মিলিয়ে দিনটা বেশ ভালো কাটতেছে। রান্নাবান্নার কথা যদি নিজে বলি তাহলে মনে হবে যে নিজে রান্না করেছে বলে প্রশংসা করছে। অবশ্য সবগুলো রান্না কিন্তু আমি একা করিনি, এর মধ্যে আমি হেল্পার হিসেবে কাজ করছি, মেন যে রাঁধুনি সে ছিল মা। তো অনেকদিন মার হাতে রান্না খেলাম, যাই হোক অসুখের বাহানায় হোক যে কোনো কারণে হোক রান্না খেলাম, সব মিলিয়ে দিনগুলো খুব ভালোভাবে কেটেছে এবং দুই মাস যে কীভাবে চলে গেল একদম বুঝতেই পারলাম না। আমার যে অসুখটা হয়েছিল সেই ক্ষেত্রে কিন্তু প্রথম দুইটা মাস একটু আমার কষ্ট হয়েছে, কিন্তু মা থাকার কারণে যে কষ্টটা আমি একটু বুঝতে পারিনি এবং তার সাথে অনেক মজার মজার মায়ের হাতে রান্না খেয়েছি, যেটা হয়তো এই অবস্থায় না বললে হতো না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে জন্মদিনের পার্টি হবে। সেই জন্মদিনের পার্টির ভিডিওটা কিন্তু আমার এই চ্যানেলে যাবে না, যেটা যাবে হচ্ছে সারদা ব্লগে। আপনারা যারা আমার ডেইলি ব্লগ দেখেন তারা তো জানেন যে দুইটা চ্যানেলকে মেনটেন করি এখন। ইচ্ছা আছে অনেক কিছু করার কিন্তু হয়ে ওঠে না। তো দুইটা চ্যানেল কিন্তু মানুষের খুব বেশি চ্যানেল না, একটা মানুষের দুইটা থাকতেই পারে চ্যানেল। এটা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্যও করেন। তো যাই হোক, সব কিছু গায়ে মাখলে চলে না, এখানে হচ্ছে কে কে আসছে সেটা হয়তো অনেকে চিনতে পারতেছেন, অনেকে পারতেছেন না, আমি একটু বলে দিই আর কি। তো আসছে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, তার হাজবেন্ড, তার বাচ্চা কাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আরেকজন আসছে, তিনি হচ্ছেন সম্পর্কে আমার দিদি হয়, উনি হচ্ছে আমার ননদের বড় জা। তো উনি হচ্ছে বাসায় আসছিল অন্য কারণে, দিদির বাসায়, মানে আমার ননদের বাসায়। তো সেখানে যেহেতু উনি আসছে এবং আমাদের সাথে ওনাদের মোটামুটি অনেকবার দেখা সাক্ষাৎ হয়েছে, আমি যখন ওই আমার ননদের সাথে থাকতাম, মানে একসাথে থাকতাম আমরা সবাই, তখন ওনারা প্রায়ই আমাদের বাসায় বেড়াতে আসতো। তো সেইভাবে করতে করতে দেখা যায় যে আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে। এখন দেখা যায় ওনারা যদি আমাদের সামনে থাকে, বা এখন যখন ধরেন আমার মেয়ের বার্থডে, তো ওনারা এখন ওই বাসাতে আছে, তো এখন তো ওনাদের বলতেই হয় যেহেতু আমাদের বন্ডিং ভালো, মানে মোটামুটি একটা ভালো সম্পর্ক। অনুষ্ঠান করলে কিন্তু একটু আত্মীয়স্বজন না থাকলে ভালো লাগে না, যত বেশি আত্মীয়স্বজন থাকবে অনুষ্ঠানের মজা তত দ্বিগুণ। তো যাই হোক, সব মিলিয়ে খাওয়া দাওয়া সব কিছুই খুব ভালো কাটতেছে। এরপর হচ্ছে শুরু হবে বাচ্চাদের পার্টি।
এই যে সারার নতুন স্কুলে ভর্তি উপলক্ষে সারার একটা পানির পট আর একটা tiffin box. Happy?
Thank you.
Welcome.
সারা নতুন স্কুলে ভর্তি করার জন্য একটা নতুন ব্যাগ দিয়ে হবে।
Thank you.
সব প্যাক দিয়ে দিবে।
তারপরে ডল, এটা এটা কেন দিব? এটা তুমি দাও।
Five আছে।
ওরে ইয়ে দিছে, দাদা দিছে।
ইয়ের পক্ষ থেকে এটা এটা বর্দা দিছে, আমি দিয়ে নাও। এইটা হইছে তোমার বড়দি আসছিল না দুপুরে, সেই বড়দির গিফট নাও, ডল।
Thank you.
দেখ মা বাবা তোমারটা দেও না ওরে দিয়ে দাও, পাশে দেও।
হ্যাঁ,
তো আমি হলো কক্সবাজার থেকে সারার জন্য একদম পার্লের পিঙ্ক কালার একটা ব্রেসলেট আর একটা মালা।
আমার একটা বাবার দিচ্ছে সারা।
এই দাঁড়া, সারা, এই তোমার এই যে, এই যে আমার তরফ থেকে তোমার পছন্দ করে দাও।
আমার ফোনটা খুব,
দুইটা খুলে না রাখ।
তোমার নিচে বসে আছে, নিচে বসে আছে,
হ্যাঁ
হ্যাঁ, আমার মোবাইল।
নিচে এই যে তোমার
সারা অনেকদিন ধরে চাচ্ছিল, অনেকদিন আগে, তার জন্য সারা গিফট উপলক্ষে নেই।
ও তোর তাহলে চুক্তি হয়ে গেছে আগে।
Thank
এটা পছন্দ হয়েছে তো সারা, না?
আমি আবার একটু বল তো, আমারটা আমারটা দিন।
তুমি বলো, বলো, আমার প্রথম থেকে বলো।
সুন্দর করে বলো।
নেও, ওটা নেও।
ওইটা হাতে নিয়ে বলো, হ্যাঁ।
হুম, বলো।
বলো, তখন যা বলছো তাই বলো।
ঠিক আছে। আর অনেকদিন ধরে চাচ্ছিল, মামা বলছে তোমাকে বক্স বক্স ভরে কিনে দেবো, বক্স ভরে কিনে দেবো, তাও মামা কিনে দিচ্ছে না।
সারাদিন
তার জন্য এক মাস হয়ে এক মাস নয়,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভালো করে বল,
অনেক দিন হয়ে গেল।
এই যে এদিকে তাকিয়ে না সুন্দর করে বলবা, ঠিক আছে?
প্রথম থেকে বলো।
যে মামা খালি কিনা করতে গেছে, দেয় না দেয় না।
আমি কিনে দিছি।
আমি কিনে দিলাম
তাহলে তুমি বলবা যে আমি দিছি।
মামা মামা সারা মামাকে বলছে কিনে দাও
সারা
সারা মামাকে না বাবাকে।
কিনে দাও কিনে দাও কিনে দাও, মামা কিনে দিচ্ছে না, তার জন্য
আবার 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 বলো, আবার বলো, আবার সুন্দর করে বলবা। এত স্পিডে কস কে?
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
এত জোরে কস মানে মুখস্থ করে নিয়েছ কথা।
প্রথমে সুন্দর করে কইছে।
সুন্দর করে কবি। Hi guys,
Hi guys, আমার সারা সারা হচ্ছে মামার কাছে অনেকদিন ধরে ক্লে চাচ্ছে, কিন্তু মামা ক্লে দিচ্ছে না, দিচ্ছে সারা চাচ্ছে আর দিচ্ছে না, চাচ্ছে আর দিচ্ছে না, খালি বলে আর দেয় না, বলে আর দেয় না। তার জন্য তার জন্য আজ গিয়ে সারার জন্য গিফট গিফট উপলক্ষে আমি সারার জন্য ক্লে নিয়ে আসছি।
বাস
Thank you. Gift উপলক্ষে আবার উপলক্ষে
এই নাও সারা, স্কুলে যাবে, টিফিন খাবে।
টেয়াডি আমার কাছে দে, টেয়াডি জমা আমার কাছে দে।
হ্যাঁ
এটা কার এটা তো সারার না, এটা তো সারার মার।
সারা রেছে খাবি, সারা রেছে।
মার না, মেয়ের নাকি মারও গিফট দিবা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এই যে মেয়ের সাথে মেয়ের মারও গিফট নেও, চাদর তোমার।
চাদর খুব সুন্দর হয়েছে।
এই যে আমি কক্সবাজার গেছিলাম, তার জন্য সারা মার জন্য একটা গিফট নিয়ে
বাবা আমার তো বেশি গিফট দিল।
সুদান এখানে সুদানের জন্য একটা চন্দন সাবান আনছি।
এই দেখো ব্যাগটা সুন্দর আছে,
এই আমার নাকি আবার আছে।
দেখি সবাই।
এটা কি সাবান?
চন্দন সাবান
চন্দন
চন্দন সাবান, ভালো।
ভালো হয়েছে। আমরা বাসায় বয়ে বয়ে কক্সবাজারের মিস পেয়ে গেলাম।
মেলা কিছু পাইছি। এটা আমার না, এটা তোর।
ধন্যবাদ সবাইকে।
তাহলে এটা আমি নিব না, পয়সা দিয়ে কি করবি তুই?
ব্যাগটা কেমন হয়েছে?
কাগজ দিয়ে কি করবি? এটা কাগজ।
কাপড় নাই নাকি?
এটা ইয়ে
কাপড়ে
ভালো হয়েছে।
ব্যাগটা কেটে দিল
এই চাদরটা নতুন বেড়েছে মনে হয়, অনেকের পড়তে দেখছি
হ্যাঁ আমার
কোন দিদি? এই দিদি, ওরে বাবা, তাহলে তো আর ব্যাগ কিনে নেবো না, পয়সা গেছে।
ওই যে আগের বারের মতো।
আবার এক রাতে আমার লগে
বক্স কিনা না, ই কিনে নেবো না, তাহলে আমার আর কিছু কিনে নেবো না।
মার লেগে এটা কিনছি খয়েরি কালার, মারটা হলো গোলাপি, আমারটা গোলাপি গোলাপি,
সারা তাহলে ব্যাগের ভিতরে
এটা কি
এটা
দেখ কিছু
কালার?
মিষ্টি
আছে নাকি?
মিষ্টি কালার।
হ্যাঁ ভালো লাগে যে কোনো
আরো বেশি
রাখছো না রাখে নাই, কিন্তু থাকতে পারে না, কিছু নেই।
ইয়ের সাথে পরা পরে দেন।
এই দেখ সারা তোর যা
তাহলে উপহার পর্ব শেষ।
হ্যাঁ
পুরো ব্যাগ টান
সারা সবার একটু ধন্যবাদ দাও
ও মাসে
ধন্যবাদ।
গরম আছে।
এইখানে দাঁড়িয়ে সুন্দর করে।
কোথায় কারে বলবা?
তো সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। উনি দাঁড়া, উনি দাঁড়া। হ্যাঁ কও
এই দেখো মা চাদর এবার নতুন।
বলো। হ্যাঁ বলো।
সবাইকে ধন্যবাদ।
আর
আর আমার গিফট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক অনেক।
আর আমার জন্য সবাই আশীর্বাদ করবেন।
আমার জন্য আশীর্বাদ করবে,
সবাই আমার জন্য আশীর্বাদ করেন।
ইয়েস, তোমার জন্য অনেক অনেক আশীর্বাদ,
আশীর্বাদ করবেন।
অনেক লেখাপড়া করবে, আশীর্বাদ তুমি অনেক বড় হও, হ্যাঁ অনেক বড় হতে হবে, লেখাপড়া শিখে।
শুভকামনা। নতুন স্কুলে ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? শুধু চেহারা প্রিন্সেস হলে হবে না, কাজও প্রিন্সেস হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, ওটাই thank you.